হ্যালুসিনেশন নয় তো? কিন্তু মনের ভুল তো হওয়ার কথা নয়। আমার তো স্পষ্ট মনে আছে কিছুক্ষণ আগেই মিতু আমার রুমে আসলো। এমন সময় নীলিমা বলল, আমি এখন ঘুমাবো রে, খুব ঠান্ডা করছে আমার। তখন সে লেপ কাঁথা মুড়ে শুয়ে পড়ল। আমার মাথায় যেন কিছুই কাজ করছে না, ভয়ে আমার হাত পা কাঁপা শুরু হয়েছে। আর সে সময় আবারও দরজা ধাক্কানোর শব্দ শুরু। আমি ভয়ে ভয়ে দরজা খুললাম। এবার দেখলাম পাশের রুমের পিঙ্কি দি খুব ভয়ার্ত আর কান্নার স্বরে আমাকে বলল, মিতু, নীলু আর নেই রে। আমি স্তব্ধ হয়ে গেলাম এই কথা শুনে। আবার বলল, চৌরাস্তা যাওয়ার সময় সিনেমা হলের সামনে একটা বাসের নিচে চাপা পড়ে গেছে নীলু, সবাই যাচ্ছে, তুইও চল। বলতে বলতে দিদির গলা শুকিয়ে যাচ্ছিল। সঙ্গে সঙ্গে আমি 2000 ভোল্টের শক খেলাম যেন। আমি বললাম, কিন্তু আমাকে বলল, কিন্তু টিন্তু না, তাড়াতাড়ি চল, বলে আমার হাতটা ধরে টানতে লাগলো। আমি সেই মুহূর্তেই পেছনের দিকে তাকিয়ে দেখলাম নীলুর পুরো শরীরে রক্ত মাখা আর মাথাটা কেমন যেন বিকৃত রূপ ধারণ করেছে। বিছানায়।